দর্শক এই যে দেখতে দেখতে কিন্তু একটা বেচা কিনা হয়ে গেল। কত দিলেন ভাই? কত হয়ে গেল? একশো পাঁচ। একশো পাঁচে কিন্তু এটা লেনদেন হয়ে গেল দর্শক। এই যে শাহ আলম ভাই সহযোগিতা কিন্তু কেনাকাটা হলো। শাহ আলম ভাই একশো পাঁচে হয়ে গেল না?
হ্যাঁ, এক লাখ দুই, এক লাখ দুই,
একশো পাঁচ। আবার এক লাখ দুই, এক লাখ দুই। বয়স বয়স কেমন ভাই?
চার দাঁত।
চা হ্যাঁ, চার দাঁত বয়সের বাচ্চাটা কিন্তু একটা সেরা মানে দর্শক, সারা বাচ্চা ছিল। এই যে
ও ভাই বাচ্চা এমনি তো পঞ্চাশ বিক্রি, পঞ্চাশ পঞ্চাশ একশো এমনি দাম।
বাচ্চা
দুধ
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ,
পঞ্চাশের দেয়, ষাট হাজার গাইটার দাম
গাড়ির দাম ষাট হাজার, বাচ্চার দাম এখনই পঞ্চাশ।
হয়। গরু না পড়তা হয়েছে ভাই।
তাহলে হাসিল ঘরের দিকে খুব পড়তা হয়েছে।
জি,
কোথায় যাচ্ছে এগুলা?
এগুলো যাচ্ছে ভাই ময়মনসিং।
কত কিলো হলো আপনাদের একটু দেখি কালেকশন দেখে। দর্শক এটা কিন্তু রেসিডেন্ট চলে আসলো ময়মনসিংহ ভাইদের জন্য। এই যে বড় ভাই এসেছিলেন কিন্তু, এগুলো কিন্তু ময়মনসিংহ ভালুকার জন্য কালেকশন হচ্ছে দর্শক। এটার বাচ্চা এটা না ভাই, ষাঁড় বাচ্চা। এটা কত কিনা আপনাদের?
এটা কিনে ভাই আট হাজার।
বাচ্চা তলে ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক।
হ্যাঁ,
এই যে একশো আট, এটি চার দাঁত বয়সের গাভি,
এটাও চার দাম। ওইটা কিনে হলো দশ হাজার।
একশো দশ। এগুলো করে তো দুধ বেশ ভালো হয়,
হ্যাঁ, ওটা দুধ আছে ভাই,
দুধ আছে। বাচ্চা কি রে, বেটা না বেটে?
ওটাও বেড়া বাচ্চা।
বেটা বাচ্চা। ক্রস ফ্রিজিয়ান শাহিওয়াল সব মিলিয়ে। এটা কত সালাম ভাই?
এটা কিনে পঁচানব্বই।
এটা এটা ও ওই পাশেরটা পঁচানব্বই।
ওইটা এইটা হ্যাঁ,
আর এটা এটা
ওইটা কিনে হচ্ছে এক লাখ তিন হাজার।
এক লাখ তিন।
এইটা এটার বাচ্চা ছোট, বাচ্চাটা ছোট।
ও এটা এই বাচ্চাটা কিন্তু আছে বকনা বাচ্চা, বকনা বাচ্চা। তবে গাভিগুলোর সঙ্গে ব ও এটা ষাঁড় আচ্ছা, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড়, এটাও ষাঁড় ভাই।
এই পাশে কিন্তু দুটো আছে, একটা ফ্রিজিয়ান ক্রস আর একটা শাহিওয়ালের ভিতরে। একটু দেখাই এক নজরে আপনার এই দুটো।
তিন হাজার দাম।
আর ভরপুর কিন্তু আজকে কালেকশনগুলি হয়েছে দর্শক। এটা কত কিনা সালাম ভাই? এটা বাচ্চা কই?
এটার বাচ্চা এদের সাথে আছে, যে পাকড়াটা কালোটা।
আর এটা এটা
এটার বাচ্চা আছে ওই পাশে ভাই, ওই পাশে বান্ধব।
ওই পাশে বেটা না বেটি? এটার এটারও বেটা বাচ্চা।
এটাও বেটা।
এটা কত কালেকশন আপনাদের এই লালটা?
পঁচাশি, পঁচাশি।
পঁচাশি কালেকশন। আর এই গাভী বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা কিন্তু।
এটা হচ্ছে এক লাখ দুই হাজার।
দুধ নাই যে, দুধ বাইর করছেন?
হ্যাঁ, দুধ দুই নিচ্ছি।
এগুলা কিন্তু এখন লোডই হয়ে যাবে দর্শক। এই যে মোটামুটি আটটা কিন্তু কালেকশন হয়ে গেল।
আটটা হয়েছে ভাই মোটামুটি।
আর এই পাশে একটা লেখাশোনা হচ্ছে, এটা দিয়ে আটটা হয়ে গেল।
হ্যাঁ, এটা দিয়ে আটটা।
সবগুলো যাচ্ছে ময়মনসিংহ ভালুকা কিন্তু। দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আজ তিরিশ জুন দুই হাজার পঁচিশ। আর এই গরুটা কিন্তু অনেকক্ষণ যাবত দেখাশোনা চলছিল দর্শক। একটা বাচ্চাটা কিন্তু একটা সেরা মানুষ সার।
এ ভাই তোরা না নিলে ছাড়ি দাও।
হ্যাঁ ভালো আছে। কত বলছেন এটা?
এক লাখ পাঁচ।
দাম দিচ্ছেন অলরেডি? আচ্ছা আছে কত শেষে?
দশ।
দশ পাঁচ। এখনও তো ব্যবধান অনেক।
মানে বিয়ে আমরা কি
পাঁচশো টাকা কম দেন, যাও নিয়ে যাও। আমি কথা কইছি কোনো একবার, আমি কইছি কথা কন না, নিয়ে যাও না, তোরা নিয়ে যাও, আমি কইছি নিয়ে যাও। লাভ চাই না গরু।
এই চাচা গরু ভালো হচ্ছে,
ভাই আমরা যাই ভাই, অত দেখেন না ভাই, আমরা এদের ওলা না লাগার বেচতে পারি না রে ভাই।
বিক্রি হয়নি ভাই? আরে কোন ওলান, ফ্রিজিয়ানের ওলান দর্শক।
ফিরজিয়ান
গাভি কিন্তু দেশাল, কিন্তু ফ্রিজিয়ান
ফিরজিয়ান মিশ আছে।
দুধ ভালো আছে গাভীর। বাচ্চা কোন দিক ভাই এটার?
ওই যে ভাই হ্যাঁ লল্লি নেই কাবা লল্লি।
ও বাচ্চা তো ফ্রিজিয়ানের ভিতরে, বকনা বাচ্চা। আচ্ছা, আর এটা কিন্তু একটা দামাদামি চলছে দর্শক এখনো, দেখি আমরা শেষ পর্যন্ত কি আসে রেজাল্ট। শালম ভাই কত দাম দিচ্ছে?
পঁচাশি।
ও আপনি পঁচাশি। এই ভাই বলে পাঁচ দাম দিয়েছে, আপনি পঁচাশি দাম দিচ্ছেন।
নিচে গেছে।
পঁচাশি। আচ্ছা, এই কাকা কত দাম দিয়ে টানাটানি করে?
এই ধীরে যা, এই ধীরে যা।
টাকা
লাভ দে গরু হবে না, পাঁচশো টাকা দুটা লোকের খরচ হবে, ভাত খায় হবে না।
ওটা বিয়ে টাকা নেন মানবতা করলে একবারই থাকবে, মানবতা একবার থাকবে।
শোনো আমি কই, শোনো দিবেন না তাহলে হবে না।
তাহলে টাকা তুমি গরু গরু করে নিয়ে যাও,
গরু তুমি নিয়ে চলে যাও, টাকা আপনি বাইক পৌঁছে দিয়ে আসবে, সেটা নয়।
এত দাম দিয়ে তাও দাঁত দেখেন না এখনো।
কে বিয়ের গরু দাঁত দেখা লাগবি?
দাঁত দেখবেন এটা নিজের বিয়ে হয়েছে, এটা দাঁত দেখবেন নাকি গরু?
ও নিজের বিয়ে, নিজের বিয়ে হলে এতক্ষণ দিনে নি হয়, এখনো দেন নাই।
এটা কত বুঝিতে
গরুটা একটা লাভ চাই না, চারশো টাকা লাভ দিবে গরুটা, চারশো
ভাত ধরে দিল সেই বিয়াই।
তো হচ্ছে তো।
পাঁচশো টাকা তো আমার খরচই হবে, আমি দাম চাই নাই, একটা হিসাব আছে।
আরে বিয়াই মানুষ না, বুঝে শুনে দেওয়া হচ্ছে, লস করে তো আর দেওয়া যাবে না যতই বিয়ে হোক।
গরুটা বাদ, ওটা মিল করে দাও না, ওই টাকাটা লাভ।
না না দেবো না, না আমি দেবো না, দেবো না, তোমাকে দেবো না,
শোনো না, শোনো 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 না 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 শোনো,
আচ্ছা হোক, বেডের বাপকে বেটার বাপকে হনেন একটু শুনি।
তোমাকে দেবো না,
দুটা লোক পাঁচশো টাকা নিয়ে চলে যাবে, সত্য ওই ওই টাকাটাই লাভ হবে তোমার, যেটা কোনো
আমি দেবো না, আমি আমি বলছি তোমাকে দেবো না।
হ্যাঁ এখন দশ
কত করছি তুমি তুমি গেলে আমার গরু খেলা নিজের লোক তো আমার ঘরে আছে,
পরে
হ্যাঁ
ওরা নিজের বিয়ে বিয়ে
বিয়ে বিয়ে ওই জন্য আপনাকে ধরা দিচ্ছেন না। তাহলে শালম ভাই কিন্তু দাম দিয়েছিল একটা সকাল থেকে, আর দুই একটা গরু হলে আপনাদের হয়ে যায়। পঁচাশি দাম দিচ্ছে, দেখি আমরা লাস্ট পর্যন্ত রেজাল্ট কি দাঁড়ায় কেন।
পাঁচশো টাকা দিয়ে।
হ্যাঁ গরু না না গরু ছাড়ি দাও, হোক না হোক
বিয়াই হয়ে যাবে সম্মানটা দিছি আমি তোমাকে
গুলো ধুনারি আলা বাড়ি হবি তোমার।
আমি কইছি তোমাকে দিছি গরু, এই গরুটা তোমাকে দিছি, তোরা ছাড়ে দিলে গরু বেচা হবে।
আমাকে বেঁচে খাওয়া লাগবে, কে জানে না আমি পালবালি কি এটা ছাড়ে দিলে তো আমি ছাড়ে দেও তাহলে দিবে বলে দেও
হ্যাঁ তুমি নিবেন না পাঁচশো টাকা আগে দিয়ে নিবেন না গরু?
না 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 নেবো না, দেও এলে বিয়ের মানুষ দেবো না আমি,
হ্যাঁ ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, তাহলে ছাড়ে দাও। না বেশি তো না বেচা করে দাও, দিব না, দাও
বের বেশি বেচা দাও, বেশি বেচা হবে দাও দাও
না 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 দিব না, দিব না, আর হবে না।
ও বিয়ে
থাক থাক থাক
না
না না, জুলুমের জিনিস নয়, এটা জুলুমের জিনিস নয়, না না এটা জুলুমের জিনিস না, থাক এটা হয়েছে। আরে হয়েছে,
ভাই দৌড়ে ছাড়ি দে,
না কথা কলে হবে না, কথা কলে হবে না, কথা কলে হবে না, না কথা কলে বিয়ে পাঁচশো টাকা চাই, এটা ক টাকা দুটা লোক পাঁচশো টাকা দাম লাভ চাইছি, বালের টাকা চাইছি। হ্যাঁ হঠাৎ গরু কিনবে আজ পাঁচশো টাকা লাভ নিব না, না হবে না, হবে না, না তুই সব সব পাঁচশো টাকা আগে দিয়ে নিবেন না গরু? আমি বলছি পাঁচশো টাকা আগে দিয়ে নাও, দিবেন না?
দর্শক আমরা কিন্তু দামটাই এখন শুনতে পারলাম না, দেখি লাস্ট টাইম বন্ধ কি দর আসে।
না পাঁচশো টাকা দিন লাগবে, এতগুলো টাকা কাটে পাঁচশো টাকা নিব না, এটা কথা হলো? এটা হারা তো কিনেছি হাটত, তোরা নিবেন না?
আমি তোমাকে দেবো না।
আমি যদি বেশি না বেশি আর জিন্দগি ভর ব্যবসা করবো না। দাম তো আমারটা মেলা চাইছি, তোমারটা চাইছি কেন? নিবেন তোরা পাঁচশো টাকা দিবেন? খারাপ মেলা চাইছি, তোরা পাঁচশো টাকা দিবেন? তাহলে ছেড়ে দাও।
হ্যাঁ
যা এ থাম তো ভাই,
দিলে দাও।
না হবে না,
তুমি বাড়াবাড়ি করো তুমি বাড়াবাড়ি করো
ভাই ভাই হবে না,
ভাই তোমার দাম ছাড়ি দাও, তোরা টাকা দাও তোরা।
আরে আরে সাদা গরু এ ভাই থাম তো, থাম থাম।
আরে ওদের কথা কবি তোমার টাকা কবি দিছে গরু।
তোরা সাদা, আরে ওরা বিয়াই হতে তুই ছাড়ে দিতে পাল। বিয়াই বিয়াই না না তুই ছাড়ে দে, তুই ছাড়ে দে, তুই ছাড়ে দে, তুই ছাড়ে দে।
এত এত দেরি করে হাড়ত বিয়াই আর হাড়ত বিয়াই নাই।
এ ভাই তুই ছাড়ে দে।
হ্যাঁ
পাঁচশো টাকা আগে দিয়ে দিবেন না, টাকা দড়ি পাবেন না।
এতক্ষণ আগে হারে বিয়ের সাথে এটা বালে
পাঁচশো টাকা
বালে নাই বিয়াই সুদা বিয়াই সুদা এই নজর বাদ
পাবেন না। তোরা ছাড় দাও।
এ ভাই কোন বিয়ায় জিতলো লাস্টে? ওই ভাই চলে গেছে, আচ্ছা জিতে নাই লাস্টে। এই ভাই কিন্তু ধরে ছাড় দিয়েছে,
ওরে মাথা খারাপ হয়েছে, আসলে তোর মাথা খারাপ হয়েছে।
ওরে মাথা খারাপ।
হয় হয় মাথা খারাপ।
এই ভাই কিন্তু ধরে দিয়েছে আবার।
সাড়ে দি কত সাড়ে দি গোটা পাঠাই।
হবে না, হবে না, হবে না, তোর মাথা খারাপ হয়েছে। শুনে পাইছি ওই ওই ভাই শুনিছে সব কি?
আরে কত ভাই কত
ও খাড়া, ও দাম করে খাড়া আছে। এই কোথায় এই আরে তিনশো না পাঁচশো না দাম করে খাড়া আছে।
এই ভাই কতখানি দুধ বাইর করে নেন? হাই হাই মাশাল্লাহ।
এ ভাই সুত্তা সুত্তা
দর্শক আরো তিন লিটার দুধ আছে কিন্তু, এক বালতি অলরেডি বাইর হয়েছে।
খাড়া করিস না।
হ্যাঁ শুধু নাই কেউ আগে
দাম চাই তো সকালবেলা।
শুধু নাই
পারিস না।
দর্শক এটা কিন্তু দামটাই এখনো বিলা হলো না, আমরা একটু দুই পাটির মধ্যে টানা হিচড়া হলো, একটু দেখাবো এক নজরে। ষাঁড় বাচ্চা কিন্তু ছিল।
যাস না, এত গেলে পাও কাটো, গেলেই পাও কাটো।
আর দুটা লোক আছে, আর পাল তুলবে পাঁচশো টাকা খরচ হবে।
কি শুনলেন ভাই, কত দাম দিছে?
ক টাকা লাভ চাইছি?
অনেকক্ষণ থেকে আছেন, কত দাম দিছে?
ক টাকা লাভ চাইছি গরু?
মানে গরু আমরা এক ফিরাওয়ার ভাগ পাই না, ন
সবাই ফাঁক পায়
না না হবে না,
শালা টাকাটা কে খাসে হারে
হাতের নিচে হবে না। খাওয়ার কথা কম না ভাই, তুই নিবু এটা কেউ খাওয়া এক টাকা পাবি না, এটা চারানি খাওয়া পাবি। এটা দাম সুর হয়ে গেছে।
কি না গেলে হারা ধরে হারা নিবা ধরে
এই আগে এই শালা তুই চিনবো এটা এদাল ভাই চিনিস না রে।
তো বিয়ে পেরি আমি বলে বিয়ে
ওই এই যাইলে ভাই এই বেটার
দর্শক। এই যে আট সাত ছয় কিন্তু বাড়ি দিচ্ছে,
কইছি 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 কে নিবু নি কইছি তো নিছি নিবু নিবু তুই তুই নিছি না না তুই নিছি ওটাই দাম। হায় হায় দাম কয়া শুনেছি ওটা মুখ এই টাকা এ পেলে দিয়েছে নাকি গরু?
না হ্যাঁ মুই শুনে কথার গুয়া মারো না, আমার স্যার আগে দিস তুই দিছি।
তুই নিবু ওটাই দাম, তুই নিলে নি না নিলে
হ্যাঁ মুই যেটা কোন
নিবু। ভাই দাম চাও নি মুই গরু তো হলে থাক।
দামটা কিন্তু বাইর হয় না দর্শক। চাঁদার টার্গেট কত শেষে? দশের ভিতর ভাঙ্গে কিন্তু দর্শক।
দাম নাই তুই ওটা দিয়ে যা তো।
আবার বিয়ের কাছে চলে যাচ্ছে দর্শক, অনেকগুলো দেখাশোনা, তবে বেচা কিনা হবে, এটি থাকবে না।
একশো ছয় পর্যন্ত সম্ভবত দাম দিয়েছে দর্শক। আর কিন্তু আট দেবী, এটাই শেষ মীমাংসা। বোঝা শুনতে কিন্তু এর মধ্যে দিয়ে হচ্ছে। দর্শক এক ঘড়িতে ভিডিও অনেকটা লম্বা হয়ে গেল, আমরা এই পাশে থেকে কিছু দেখাই। সালাম আলাইকুম ভাই, লাস্ট টাইম পর্যন্ত কী রেজাল্ট আসলো?
ভাই একশো ভাঙা কয় দাম কয়?
দর্শক এই যে বাচ্চা কিন্তু এটি ষাঁড় বাচ্চা, অল্প বয়সের বাচ্চা, গাভী কিন্তু সুন্দর, দুই দাঁত মনে হয় ভাই না? দুই দাঁত, সমান দাম দিয়েছি। আর আপনারা কত চাইছেন শেষে?
আর হলো পাঁচ হলে দেবো ভাই।
পাঁচের ভিতরে বেচা কেনা একটা দুধও আছে কিন্তু, তলা ভাই ভালো, দুই চার লিটার দুধ আশা করা যায় দর্শক। দুই দাঁত বয়সে কিন্তু একটা শাহিওয়াল গাভী। এই পাশে কিন্তু ব্ল্যাক শাহিওয়াল একটা বাচ্চা কিন্তু ওই পাশে চার দাঁত থেকে ছয় দাঁত, বকনা বাচ্চা। সুন্দর সুন্দর কিন্তু গাভী আজকে হাটে ছিল দর্শক। এক ভিডিওতে আমরা লাইভটা লস করে ফেললাম, এটা বকনা বাচ্চা ছিল। এটার কিন্তু এক নজরে দামাদামি চলছে। সালম ভাই কত বললেন শেষে? দাম দিচ্ছেন কত এটা?
একশো ভাঙিয়ে গেলে
একশো একটু ভাঙে, শেষে কত চাই?
পাঁচের বাড়িতে।
আর আপনাদের কেনাকাটা শেষ যাচ্ছে সব ময়মনসিংহ।
হ্যাঁ, Mymensingh zero one seven two eight three six zero seven three.
নাম্বারটা একটু বলে দেন আপনার শেষ। Zero one seven two eight three six zero seven three four, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন দর্শক। আর সুন্দর সুন্দর গরু কিন্তু এখনও আছে, তবে হাটের কিন্তু শেষ সময় দর্শক। ভালো থাকবেন, এই পর্যন্ত এই ভিডিও। সালাম আলাইকুম।